হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা উঠেছে। এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স এখন শুধুমাত্র খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবেন। তার পরিবারের অন্য অন্য সদস্য এই সুবিধা পাবেন না। সৈয়দ রিজওয়ানা হাসান বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, গ্যাজেট অনুযায়ী নিরাপত্তার সুবিধা শুধু খালেদা জিয়ার জন্য। এর আগে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়। ভিভিআইপি ঘোষণার পর তার নিরাপত্তা এসএসএফ নিয়োগ নিশ্চিত করা হয়েছে। লন্ডনে অবস্থানরত তার ছেলে তারেক রহমান দেশে এলে তার নিরাপত্তা এসএসএফ সুবিধা নিয়ে প্রশ্ন উঠলেও রিজওয়ানা স্পষ্ট করে জানিয়েছেন, তা হবে না। চিকিৎসক অধ্যাপক জাহিদ হাসান জানিয়েছেন, খালেদা জিয়ার উন্নত চিকিৎসার সব ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ বলেন, সরকারের সব প্রস্তুতি রয়েছে, বিএনপি চাইলে আরও সহায়তা দেওয়া হবে।